মহেশতলায় খাবার পানীয় জলের পাইপলাইন ফেটে বিপত্তি। মহেশতলার 23 নম্বর ওয়ার্ডের বাগমারি মোড়ে রাস্তার উপর পৌরসভার পানীয় জলের পাইপলাইন ফেটে বিপত্তি। জলমগ্ন গোটা রাস্তা, ক্ষতিগ্রস্ত হচ্ছে পিচ রাস্তা ও নষ্ট হচ্ছে হাজার হাজার লিটার খাবার জল। স্থানীয়দের অভিযোগ, 3 দিন ধরে সকালে ও বিকেলে দুবেলা নষ্ট হচ্ছে খাবার জল। প্রায় সময় দেখা যাচ্ছে খাবার পানীয় জল না পেয়ে দুর্ভোগে পড়েন বাসিন্দারা। অপরদিকে তীব্র গরমে হাজার হাজার লিটার পানীয় জলের অপচয়। জল নষ্ট হওয়ার কারণে বাড়িতে ঠিকমতো জল যাচ্ছে না। তবে এই ঘটনায় পৌরসভার আধিকারিকদের জানানো হয়েছে, তবুও নষ্ট হচ্ছে জল।
নাম?
এই জায়গাটার নাম হচ্ছে বাগমারি মোড়, মা কালী ভিলা।
আচ্ছা, কি হয়েছে ওটা দেখলেন?
ওটা পাইপটা ফেটে গেছে, ফেটে জলটা নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, কিন্তু অনেক মানে তো বড় ধরনের ফাটল।
বড় ধরনের ফাটনি এই 3-4 দিন হয়েছে, নাহলে আগে ছোটো মতো ছিল।
আচ্ছা আচ্ছা,
ওটা সারিয়ে দিলে আমার মনে হয় ভালোই হয়।
এ কি খাবার জল?
হ্যাঁ, এটা খাবার জল, পৌরসভা।
এটা কি পৌরসভা? আচ্ছা, জল নষ্ট হচ্ছে,
খুব জল নষ্ট হয়ে যাচ্ছে।
এতে তো মানুষের দুর্ভোগ বাড়বে।
হ্যাঁ, দুর্ভোগ বাড়বে তো।
মানে এটা কত নম্বর ওয়ার্ড?
এইটা 23 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এ কি সকাল থেকে বেরোচ্ছে?
এ সকাল থেকে যখন কলে যখন জল আসে তখন থেকেই শুরু হয় এটা। আজ বিকালে আর এই সকালে দু টাইম ওর জল নষ্ট হয়।
মানে কোনো সারাবার ব্যবস্থা?
সারাবার ব্যবস্থা বলছে, আমি দুজনকে জিজ্ঞাসা করলাম, তারা নাকি খবর দিয়েছে, কই কোনো মিস্ত্রিরা আসেনি।
কিন্তু 3 দিন ধরেই চলছে।
হ্যাঁ।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.